আমি মোহাম্মদ abulkalam sir, MSc B.Ed, Nabarun, Sharsha, Jessore. Mobile number 01981055507। আমি প্রতিদিন বিকাল 4টার পরে হাফিজ স্কুল অ্যান্ড কলেজের সামনে হাইওয়ে পুলিশ বাড়ি ঠিক অপোজিটে টিটো প্লাজায় ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সাধারণ গণিত উচ্চ গণিত কোচিং করে থাকি। আজ আমরা সমাধান করব 10 অধ্যায়ের 14 নম্বর প্রশ্ন। ত্রিভুজ ABC BC 60 degree কোণ এবং এটাকে ডি পর্যন্ত বাড়ালে 30 ডিগ্রি কোণ, উচ্চতা AB equal to h metre, এটা x metre, এটা 25 মিটার। মনে করি স্তম্ভটির উচ্চতা h metre. এবং শীর্ষের উন্নতি কোণ ACB equal to 60 degree. C থেকে ডি পর্যন্ত CD equal to 25 metre পিছিয়ে গেলে উন্নতি কোণ ADB equal to 30 degree. ধরি BC equal to x metre, অতএব BD equal to 25 plus x metre. এখন ত্রিভুজ ABC হতে পাই tan 60 degree equal to AB by BC বা root 3 equal to h by x বা h equal to root 3 x। এক নম্বর সংখ্যা। আবার ত্রিভুজ ADB হতে পাই tan 30 degree equal to AB by BD বা 1 by root 3 equal to h by 25 plus x বা root 3 h equal to 25 plus x বা root 3 into root 3 x equal to 25 plus x বা 3x equal to 25 plus x বা 3x minus x equal to 25 বা 2x equal to 25 বা x equal to 25 by 2। অতএব x equal to 12.5।
মিটার। এক্স এর মান ১ নং সমীকরণে বসাইয়া পাই। H equal to root 3 into 12.5 বা h equal to 1.73205 into 12.5 বা h equal 21.65 metre প্রায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং ফলো দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দেবেন। তাহলে এ ধরনের ভিডিও আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন।